Wow! Congratulations, Baba. I'm so proud of.
আমাদের পথ চলতে হবে। যদি আমার কোনো কথাই আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে।
অপু বিশ্বাস ভিডিও কলে বীরকে দোয়া করলেন তার স্কুল আইডি কার্ড দেখে। হ্যাঁ বন্ধুরা, অবশেষে গত বছরে একই স্কুলে দুই ভাই পড়ালেখা করছে, এমনটাই দেখা গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। জয় তো আইএসডি স্কুলে অনেক আগে থেকেই পড়তো, সেটা আমরা সবাই জানি। তবে নতুন করে বুবলি তার সন্তানকে স্বামী শাকিব খানের সাথে করে যে আইএসডি স্কুলে ভর্তি করেছে। অবশ্য শাকিব খান চেয়েছিল দুই সন্তানকে দুই রকম নজরে না দেখতে, দুই সন্তান একই স্কুলে পড়বে এবং মানুষের মতো মানুষ হবে এবং দুই ভাই কাছাকাছি থাকবে, এমনটাই চেয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুবলির চাওয়াটা যেন ভিন্ন ছিল না, তবে অপু বিশ্বাস বিষয়টা আসলে মানসিকভাবে মেনে নিতে পারেনি, হাজার হলেও সতীনের ছেলে। বর্তমান প্রেক্ষাপটে সবকিছু উপেক্ষা করে অপু বিশ্বাস যেন বীরকে বুকে টেনে নিয়েছে এবং ভিডিও কলে বীরকে আশীর্বাদ করতে দেখা যাচ্ছে, এমনটাই একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ভিডিও বার্তা, যেখানে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে বীরের একটি ভিডিও পাবলিশ করে তার স্কুল ড্রেস পরা কিছু ছবি এবং ভিডিও ক্লিপ, যেটা দেখে অপু বিশ্বাস বেগ আবেগ আপ্লুত হয়ে পড়ে এবং বীরের জন্য অনেক দোয়া কামনা করে, যেটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।